বগুড়া জেলা কারাগার থেকে পালানোর এক ঘন্টার মধ্যেই গ্রেফতার হয়েছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি। মধ্যরাতে ভবনের ছাদ ফুটো করে পালিয়ে যান তারা। ঘটনা তদন্তে কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। জোরদার করা হয়েছে কারাগারের নিরাপত্তা ব্যবস্থা। বগুড়া প্রতিনিধি একে আজাদের প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
মঙ্গলবার রাত তিনটার দিকে বগুড়া কারাগারের ভবনের ছাদ ফুটো করে এবং প্রাচীর টপকে পালান চার কয়েদি। সঙ্গে সঙ্গে কারাগারের আশপাশে অভিযানে নামে পুলিশ। ভোর সোয়া চারটার দিকে শহরের চেলুপাড়া চাষি বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়।
ক্ষিপ্রতা, দক্ষতা এবং দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি বিবেচনা করে তারা দ্রুততম সময় অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে চারজনকে আমরা ধৃত করতে সক্ষম হই।
সংবাদ সম্মেলনে জেলা পুলিশ সুপার জানান, রাতেই ভবনের ছাদ ফুটো করেন তারা। পরে বিছানার চাদরকে রশি বানিয়ে প্রাচীর টপকে পালিয়ে যান। তাদের পরনে কয়েদির পোশাক ছিল না।
তারা এক ধরনের সিঁড়ির মতো ব্যবহার করে তাদের যে প্রিজন সেল, প্রিজন সেলের যে ছাদ, ছাদের একটি প্রান্ত সেটি এক পাশে, সেটিকে ফুটো করে তারা সেখান থেকে তারপর জেলখানার পাঁচিল টপকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
ঘটনার পর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরুল কায়েসকে প্রধান করে ছয় সদস্যের কমিটি করেছে জেলা প্রশাসন।
তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে আসলে কিভাবে ছাদ ফোটা হলো এবং নিরাপত্তার কোনো কোথাও ঘাটতি ছিল কিনা বা কারাগারের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সেখানে কোনো ঘাটতি ছিল কিনা ইত্যাদি এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে ফাইন্ডিংস আকারে আমাদেরকে দেওয়ার জন্য।
হত্যার দায়ে মৃত্যুদণ্ড পাওয়া চার কয়েদি হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম মঞ্জু, নরসিংদীর আমির হামজা, বগুড়ার ফরিদ শেখ ও জাকারিয়া। গ্রেপ্তারের পর তাদের গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়।
এই চারজনই হচ্ছে তারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল এবং যার ফলে তাদের মৃত্যুদণ্ড হয়েছে।
খুরশিদ আলম মুকুল, Ekushey television.